নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাকে ওয়ে অফ লাইফে। প্রতিদিন পাঁচ মিনিট গীতা শুনুন, প্রতিটি শ্লোকের সংস্কৃত শব্দের বাংলা অর্থসহ, যা আপনাকে গীতা ভালোভাবে বুঝতে সাহায্য করবে। গীতা পাঠে জীবনে সুখ ও শান্তি লাভ হয়, তাই প্রতিদিন গীতা শুনুন বা পড়ুন। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর গর্বের সাথে বলুন, আমি সনাতনী। শ্রীমদ্ভগবদ্ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দদ্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষমণিপুষ্পকৌ কাশ্যস্য পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্নো বিরাটস্য সাত্যকিশ্চ পরাজিত দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বস্ব পৃথিবীপতে সৌভদ্রস্য মহাবাহু শঙ্খং দদ্মৌ পৃথক পৃথক। এখানে পাঞ্চজন্যং অর্থাৎ পাঞ্চজন্য নামক শঙ্খ, ঋষিকেশ অর্থাৎ ঋষিকেশ ভগবান শ্রীকৃষ্ণ, দেবদত্তং দেবদত্ত নামক শঙ্খ, ধনঞ্জয় অর্থাৎ অর্জুন, পৌণ্ড্রং পৌণ্ড্র নামক শঙ্খ, দদ্মৌ অর্থাৎ বাজালেন, মহাশঙ্খং ভয়ঙ্কর শঙ্খ, ভীমকর্মা প্রচণ্ড কর্ম সম্পাদনকারী, বৃকোদর বিপুল ভোজনপ্রিয়, এখানে ভীমকে বোঝানো হয়েছে। অনন্ত বিজয়ং অর্থাৎ অনন্ত বিজয় নামক শঙ্খ, কুন্তি পুত্র অর্থাৎ কুন্তির পুত্র, যুধিষ্ঠির যুধিষ্ঠির, নকুল নকুল, সহদেবস্য সহদেব, সুঘোষ মণিপুষ্পকৌ সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ।
কাশ্যস্য অর্থাৎ কাশীর রাজা, পরমেশ্বাস অর্থাৎ মহান ধনুর্ধর, শিখণ্ডী শিখণ্ডী চ অর্থাৎ ও, মহারথ অর্থাৎ সহস্র সহস্র যোদ্ধার বিরুদ্ধে একাকী যুদ্ধ করতে সক্ষম মহারথী, ধৃষ্টদ্যুম্ন ধৃষ্টদ্যুম্ন, বিরাটস্য রাজা বিরাট, সাত্যকিশ্চ পরাজিত অর্থাৎ সাত্যকী যিনি কখনো পরাজিত হননি, দ্রুপদ অর্থাৎ পাঞ্চালের রাজা দ্রুপদ, দ্রৌপদেয়াশ্চ অর্থাৎ দ্রৌপদীর পুত্রগণ, সর্বস্ব অর্থাৎ সকলে, পৃথিবীপতে অর্থাৎ হে মহারাজ, সৌভদ্রশ্চ অর্থাৎ সুভদ্রার পুত্র অভিমন্যু, মহাবাহু অর্থাৎ মহাবলবান, শঙ্খান অর্থাৎ শঙ্খসমূহ, দদ্ম অর্থাৎ বাজালেন, পৃথক পৃথক একে একে। অর্থ ঋষিকেশ পাঞ্চজন্য, ধনঞ্জয় দেবদত্ত, ভীমকর্মা বৃকোদর, পৌণ্ড্র, কুন্তিপুত্র যুধিষ্ঠির, অনন্ত বিজয়, নকুল সুঘোষ এবং সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন। এ ভিন্ন কাশীরাজ, শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাটরাজ, সাত্যকী, দ্রুপদরাজ, দ্রৌপদী পুত্র পঞ্চপুত্র এবং অভিমন্যু প্রভৃতি সকলে নিজ নিজ শঙ্খ বাজালেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্টসে লিখুন জয় শ্রীকৃষ্ণ।
ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।